স্বামী স্ত্রী একসাথে বসবাস করার পরেও যখন একে অপরকে আর ভালো লাগে না, একই ছাদের নিচে থেকেও যখন দূরত্ব বেড়ে যায়, এক টেবিলে বসে খেতে আর ইচ্ছাই করে না, স্বাদ জাগে না, কোথাও বা স্ত্রীর সাথে স্বামীর অথবা স্বামীর সাথে স্ত্রীর ঘুরতে আর আনন্দ লাগে না, তাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিও। তাদের উদ্দেশ্যে একটি কথাই আমার বলার আছে। জানা আছে কিনা জানি না, পৃথিবী লোভ লালসা এবং একটা মায়াজালের জায়গা। যে বা যারা তার সৃষ্টিকর্তাকে ভুলে যায়, আল্লাহকে আর ভয় পায় না, সৃষ্টিকর্তাকে ভয় পায় না, তারাই কেবল এই মায়াজালে আটকা পড়ে যায়। তাদেরই কেবল ভালো লাগে না হালাল সম্পর্ক স্ত্রীকে, স্ত্রীর সাথে ঘুরতে, থাকতে, বেড়াতে ভালো লাগে না। স্ত্রীর কোনো কিছুতেই সন্তুষ্ট থাকে না, স্ত্রীকেও তারা সন্তুষ্ট করতেও চায় না, করতেও পারে না। এই ধরনের মানুষ সবসময় লোভে, মায়াজালে, মরীচিকার পিছনে ছুটতে থাকে টাকা উপার্জনের জন্যে, অর্থাৎ টাকার প্রয়োজনে, অথবা টাকা আছে আরও বেশি টাকার দরকার, সম্মান আছে আরও বেশি সম্মানের প্রয়োজনে। এই মানুষগুলো ভুলে যায় দুনিয়া একটা লালসময় জীবন, লোভ, মরীচিকা, এই মায়াজালেই আমরা আটকে আছি। আমরা তাই শুধু মরীচিকার পিছনেই ছুটি, হারামের পিছনেই ছুটি, হারাম রিলেশন সম্পর্ক নিয়েই অনেক বেশি ব্যস্ত থাকি, সেখানেই আনন্দ খুঁজি, সেখানেই আনন্দ পাই, আনন্দ অনুভব করি। এমন মায়াজালে আমরা অনেকেই আটকে আছি। আমরা তাই হালাল সম্পর্ককে ভুলে যাচ্ছি, হারাম সম্পর্কগুলোকেই গ্রহণ করছি, হালাল সম্পর্ককে আর ভালো রাখতে পারছি না। আমরা মৃত্যুকে যেন ভুলে যাচ্ছি। আরও খ্যাতি দরকার, আরও সম্মান দরকার, আরও টাকার দরকার। আরে ভাই, আরে বোন, এত খ্যাতি দিয়ে এত সম্মান দিয়ে কি হবে? যা হালাল কোনো বিষয় থেকে আসে না, সেই সম্মান, সেই অর্থ, সেই টাকা দিয়ে কি হবে? এত সম্পদ দিয়েও বা কি হবে? আর জীবনে এত ব্যস্ততা দিয়েও বা কি হবে? অধিকাংশ সময়ে এই মানুষগুলোই অনেক বেশি ব্যস্ততা দেখায় যারা হারাম সম্পর্কে থাকে এবং হারাম বিষয় নিয়েই কাজ করে। এই দুনিয়ার সম্পূর্ণ জীবনটাই একটা লালসময় জীবন। এই লালসময় জীবন থেকে, এই ধরনের লালসময় ফুর্তি থেকে যারা নিজেকে মুক্ত করতে পেরেছে, তাদের দাম্পত্য জীবনই সুখের হয়েছে। বর্তমান সময়ে অধিকাংশ মানুষই এতটাই মরীচিকার পিছনে ছুটছি, আজ আর নারী পুরুষ কাউকেই বিশ্বাস করা যায় না। আমরা এখন কেউ কাউকে আর কথা দিয়ে কথা রাখতে পারি না, তাই কেউ কাউকে তেমন একটা কথা দিয়ে সম্পর্ককে আরও সুন্দর প্রতিশ্রুতি দিয়ে ধরে রাখতেও চায় না। খবরদার, কথা দিয়ে কথা রাখতে হবে। স্ত্রীকে বিয়ে করার সময় কথা দিয়েই ঘরে তুলতে হয়, তাই স্ত্রীর কথাও রাখতে হবে, বন্ধুর কথাও রাখতে হবে। হালাল সম্পর্ক যেখানে আছে সেই সম্পর্কে থাকতে হবে। একটি কথা ভেবে দেখেছেন কখনো? আপনি এই পৃথিবীতে রাস্তা পার হবেন গাড়ি দিয়ে, নদী পার হবেন নৌকা দিয়ে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কিয়ামতের দিন পুলসিরাত পার হবেন কি দিয়ে?